মাঝে মাঝে কতই না সুন্দর লাগে সকালটা। আজ সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে প্রথমে বাগানে গেছিলাম, এসেই আগে ব্রেকফাস্টটা সেরে নিলাম। পরোটা ছিল, আলু চচ্চড়ি ছিল আর একটা লাড্ডু। কালকে একজন এসেছিলো, সে অনেকগুলো লাড্ডু নিয়ে এসেছে, তাই মা একটা লাড্ডু দিল। তারপরেই সারাদিনটা মোটামুটি পড়ার মধ্যে কেটে গেল। তো পড়তে পড়তে লাঞ্চটাও এসে গেছে। আজ যেহেতু শনিবার, সেই জন্য লাঞ্চে ছিল শুক্তো, পনির আর আমের চাটনি। আমের চাটনিটা খেতে খুব ভালো হয়েছিলো, কিন্তু একটুখানি খাওয়ার পর আমার আর ভালো লাগছিলো না। ওই যে বললাম আজকে সকালবেলা আমি বাগানে গেছিলাম, তো যে যথারীতি বাগানে যাওয়া মানেই তো হচ্ছে ভিডিও করা। তো আমি ভিডিও করছিলাম সকালবেলা, তো আমাকে আমার বাবা আবার একটু হেল্প করে দিল। প্রথমে বেলফুল গাছে, আমাদের সারা বেলফুল গাছ জুড়ে সুন্দর হয়ে সাদা বেলফুল ফুটে রয়েছে। আর এই যে ফুলটা, এই ফুলটা না আমার বাড়ির গেটের সামনে আমি এমনিই লাগিয়েছিলাম, এখন দেখি ফুলটা অত সুন্দর হয়ে উঠেছে, পুরো সুন্দর করে গেটটা কভার করে।